Hey, hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি কোনো ব্লগ ভিডিও দিতে না, আমি মনে মনে ভাবলাম তোমরা আমার ভিডিও কেনই বা দেখবে, আমাকে চেনো না জানো না, কীভাবে মানে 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 দেখবেই বা কেন? তো আমি সর্বপ্রথম ভাবলাম আমার পরিচয় দেওয়াটা খুবই অত্যন্ত জরুরি, ঠিক আছে? তো আমি তাই আজকে ক্যামেরার সামনে আসলাম আমার পরিচয় দিতে। তো বন্ধুরা, আমার বাড়ি জলপাইগুড়ি, আর আমার বিয়ে হওয়ার 4 বছর হচ্ছে। বৈশাখ মাস আসলে 4 বছর, বৈশাখ মাসের 24 তারিখ আসলে 4 বছর হবে। তো হচ্ছে গিয়ে আমার বাপের বাড়ি হচ্ছে টাউন ক্লাব, মানে এই টাউন ক্লাবের বাঁধের পিছনে, সেই জায়গাটার নাম হচ্ছে সুকান্তনগর কলোনি। সবাই মানে সুকান্তনগর কলোনিটা না অনেক বড়। এবার হচ্ছে গিয়ে আমাদেরটাকে বলা হয় দক্ষিণ সুকান্তনগর কলোনি, সেখানে আমার বাপের বাড়ি। আর হচ্ছে আমার শ্বশুরবাড়ি হচ্ছে মোহিতনগর, মানে জলপাইগুড়ি মোহিতনগর। হ্যাঁ, তো পাড়াটার নাম না হয় এখন নাই বললাম, পরে বলবো গিয়ে এক সময়। আর হচ্ছে আমার নাম হচ্ছে ঋতু। হ্যাঁ, আমার বাপের বাড়ির টাইটেল হচ্ছে রয়, আর আমার শ্বশুরবাড়ির টাইটেল হচ্ছে পাল। এবার হচ্ছে আমি পাল টাইটেলটা ইউজ করি না সব জায়গাতেই, মানে ইউজ করতে পারি মানে আমার নাই গা, মানে পালটা আমি ব্যাকেটে দিই কোনো সময়, তা সব সময় দিই না। বাট আধার কার্ড সব কিছুতেই আমার রায়ই দেওয়া আছে, পালটা আমি এখনও দিইনি আর দিবও না। কেননা দেখো, আমরা তো মেয়েরা বাপের বাড়ি থেকে বিয়ে টিয়ে হয়ে চলে আসি, তাদেরকে ধরে নাও মানে ত্যাগ করি এক ধরনের, মানে মা বাবাকে তো কখনো ছাড়া যায় না, বাট তাদেরকে ছেড়ে আমাদেরকে আসতে হয় মানে শ্বশুর বাড়ি। তো আমি মনে মনে ভাবলাম সবই তো ছেড়ে দিয়েছি, তাদের যদি একটা সারনেমটাও যদি আমাদের ছেড়ে দিতে হয় তাহলে মানে কিছুই থাকলো না। তাই আমি মনে মনে ডিসাইড করছি, এটা আমি মানে আমার পার্সোনালি মনে হয়, সবার জানি না, আমার পার্সোনালি মনে হয় যে এটা চেঞ্জ না করাই ভালো। তাই আমি মানে তাদের সারনেমটা আমি আমার এখনও রেখেই দিয়েছি, আমি ওটা চেঞ্জ করিনি আর করবো না। তাই আমার নাম হচ্ছে ঋতু রায়, কেউ আমাকে পাল বলে না, আমি এখনও পাল খাতা কলমে হইনি, কাগজপত্রে হইনি, আর হব না, আমি ঋতু রায়ই থাকবো। আর দ্বিতীয়ত হচ্ছে এটাই আমার পরিচয়। আর আমি তো বললাম আমার বাড়ি মোহিতনগর, মানে বর্তমানে আমার শ্বশুর বাড়ি, আর আমার বাপের বাড়ি দক্ষিণ সুকান্তনগর কলোনি। আর আমার বিয়ে হয়েছে হচ্ছে তোমার কি বলে লাভ ম্যারেজ করে, মানে ওখান থেকে আমি চলে আসছি, মানে আমাকে নিয়ে আসছে আর কি, যেটাকে তোমরা বলে পালিয়ে বিয়ে, সেটাই চলে আসছি। তারপর এখানে আমার বাড়ির লোক গার্জিয়ান আসছে, একদিন দুজন দুই বাড়ির লোক মিলে বসে ঠিক করে গিয়ে একটা ডেট ফিক্সড করে তখন সেই ডেটে আমাদের বিয়ে হয়েছে। মানে 200-250 লোকের মতো হয়েছিল, বেশি হয়নি। তো এটাই, আর এই আমার পরিচয়। তো তোমরা যদি আমার আরও কিছু জানতে ইন্টারেস্টেড থাকো তো কমেন্টে জানাবে, আমি সব বলে দেবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আমি আমার পরিচয় দেওয়ার জন্যই আসছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আর ও অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবে প্লিজ, হ্যাঁ। আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবে। আর আমি এই প্ল্যাটফর্মে আসছি <clears throat> একটা মাত্রই কারণ, সেটা হচ্ছে আমি নিজের পায়ে দাঁড়াতে চাই। আজকাল মেয়েরা বাইরেও সেফ না। হ্যাঁ, তো আমি সেখানে ভাবছি যে বাড়িতে থেকে অনেকেই এরকম তোমার ইউটিউবে, তারপরে ফেসবুকে অনেকেই কাজ করছে, কাজ করে ইনকাম করছে। তো আমি চাই আমার নিজের একটা পরিচিতি ঘটে, মানে পরিচিতি হোক আর কি, নিজের পায়ে দাঁড়াই। এই বাইরে যাওয়াটা মেয়েদের ক্ষেত্রে একদমই সেফ না। এখন দিনকাল যা ভালো না, মানে যেরকমই দিনকাল পড়েছে, মানে মেয়েরা কখনোই সেফ না, সেফ ছিল না, আর সেফ হয়নি, আর হবেও না আমার মনে হয়। কারণ আমাদের এই সমাজ আমাদেরকে, মানে সমাজের কিছু কিছু লোক, ঠিক আছে, আমাদেরকে ভালো থাকতে দিবে না। মেয়ে মানে মেয়েদেরকে ওরা মানে কী জানি কী যে মানে আমরা বুঝি না। আচ্ছা, যদি আমরা মেয়ে না হয়ে আমরা ছেলে হতাম আর ওরা যদি মেয়ে হতো, মানে ওদের ক্ষেত্রে, তাহলে ওরা বুঝতো কীরকম লাগে, কিন্তু তাছাড়া ওরা বুঝবে না। ওরা হচ্ছে জানোয়ার টাইপের মানুষ। তো তার জন্য ওদের কিছু কিছু লোকের জন্য আমাদের মেয়েরা আমরা সেফ নই আর কি। তো যাই হোক বন্ধুরা, তো আমি আমার পরিচয় দেওয়ার জন্যই আসছি, এত কথা না বললেও হতো, একটু বেশিই বকবক করে ফেললাম। তো তাই আমি ভাবছিলাম আমার একটা পরিচিতি হোক, নিজের পায়ে দাঁড়াই, কিছু একটা করি, তার জন্যই আর কি আজকে এই প্ল্যাটফর্মে আসা। তো সবাই একটু একটু সাপোর্ট করো আমাকে।